নমস্কার বন্ধুরা, keya's world-এর আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই এই ঠান্ডায়? আমি তো খুব ভালো আছি, কারণ শীতকাল আমার প্রিয়। শীতকাল প্রায় চলেই যাচ্ছে, গরম হালকা হালকা একটু গরম দিনের বেলা লাগছে, তো আমার মনে অলরেডি খারাপ হয়ে গেছে। আবার অক্টোবর মাস পর্যন্ত ওয়েট করতে হবে, তারপর সেই ঠান্ডা আসবে। তো তোমাদের সাথে আমার অনেক দিন কোনো রকম কোনো রান্নার ভিডিও শেয়ার করা হয়নি, তাই ভাবলাম তোমাদের সাথে একটা রান্নার ভিডিও শেয়ার করি। যদিও রান্নাটা আমি সেই সেপ্টেম্বর মাসে করেছিলাম। আসল কথা আমি পুরো পৃথিবীর প্রধানমন্ত্রী তো, তাই জন্য ভিডিওটা এডিট করার সময় পাচ্ছিলাম না। তো যাই হোক, আজকে আমি বানিয়েছিলাম আলুর দম একটু অন্যরকমভাবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই জানিও। আর যদি কোনো রকম কোনো ভুল হয় বা কোনো রেসিপিটায় তোমাদের মনে হয় যে কোনো কিছুর বদলে অন্য কিছু করলে ভালো হতো, সেটা অবশ্যই জানিও, আমি নেক্সট টাইম সেটা অবশ্যই ট্রাই করব। তো আলুর দম বানানোর জন্যই প্রথমে আমি আলুগুলোকে সর্ষের তেলে ভেজে নিচ্ছি। আর অবশ্যই একটু নুন দিয়ে ভাজবে, যেটা আমি সমস্ত কিছু ভাজার সময় বরাবর বলে থাকি, যাই ভাজবে অল্প একটু নুন দিয়ে ভাজবে, তাহলে সবজিটার ভেতরে নুনটা ঢোকে আর কি। নুন ছাড়া ভেজে দেখবে আর নুন দিয়ে ভেজে দেখবে, দেখবে অনেক তফাৎ। তো এইভাবে আমি বাকি আলুগুলো একই রকমভাবে নুন দিয়ে ভেজে নিয়ে তুলে রাখবো। হয়ে গেছে আমার আলু ভাজা। তো এরপরে পেঁয়াজ, টমেটো আর হচ্ছে কাঁচা লঙ্কা একটু তেলে ভেজে নেব হালকা, বেশি ভাজার দরকার নেই, আর ঝুড়ি ঝুড়ি করে কাটার দরকার নেই। তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে কেটেছি, তোমরা এর থেকে বড় চাইলেও কাটতে পারো। এটা একটু ভেজে তারপর এটাকে আমি মিক্সারে পেস্ট করে নেব। আর হ্যাঁ, এটার মধ্যে আমি কিন্তু কোনো নুন হলুদ বা কিছু দিইনি, এখানে শুধু টমেটো আছে দুটো, আর পেঁয়াজ আছে দুটো বড় সাইজের, আর হচ্ছে লঙ্কা আছে। লঙ্কা যেহেতু আমি শুকনো লঙ্কা গুঁড়ো দেবো, তার জন্য আমি লঙ্কাটা আমার ঝাল অনুযায়ী দিয়েছি, তোমরা তোমাদের ঝাল অনুযায়ী দিও। তো আমি ওটা পেস্ট করে নিয়েছি। এরপরে হচ্ছে আমি তেলটা একটু কমিয়ে নিয়েছি, যেটা আলু ভেজেছিলাম সেই তেলটার। তার ভিতরে আমি গোটা গরম মশলা, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। গোটা গরম মশলার মধ্যে কিছু না, জাস্ট দারচিনি, এলাচ আর লবঙ্গ দিয়েছিলাম, আর বেশ খানিকটা হিং দিয়েছিলাম। আমি একটা কথা বলছি, অনেকের হিং অ্যালার্জি হতে পারে, যারা হিং পছন্দ করো না তারা হিংটা স্কিপ করে যাবে, কোনো অসুবিধা নেই। আমরা যেহেতু হিং ভালো খাই তাই জন্য হিং দিয়েছিলাম। আর বেশি তেল দেওয়ারও দরকার নেই, যেহেতু আলুগুলো ভাজা রয়েছে, যতটা তেল মশলা কম খাওয়া যায়। এরপরে আদা বাটাটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপরে এই আদা এর ভিতরেই আমি দেবো হচ্ছে কাজু আর হচ্ছে চালমগজ বাটা।
আর এখানে কাঁচা কাজুই দিয়েছি, ভাজিনি কাজুটা। এবার এটাকে একটু ভালো করে কষিয়ে নেব। তারপরে আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এটা হচ্ছে কালারের জন্য। আর এই রান্নাটার মধ্যে কোনো হলুদের গুঁড়ো আমি ব্যবহার করছি না। এটা একটুখানি ভেজে তারপরে আমি যে টমেটো, পেঁয়াজ আর লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিচ্ছি। ওই মিক্সারটা ধুয়ে আমি সেই জলটাও এর ভিতরে দিয়ে দিলাম। এরপর এটা ভালোভাবে কষতে দিতে হবে যতক্ষণ না এই মশলাটার থেকে তেল ছেড়ে যাচ্ছে। আর একটুখানি এরপরে নুন অ্যাড করছি। নুনটা একটু বুঝে শুনে দেবে, নুন চিনি এগুলো সবার স্বাদ অনুযায়ী। যেহেতু আলু ভাজাতে নুন দেওয়া রয়েছে তাই জন্য এখানে নুনটা একটু অল্প দেবে, পরে যদি লাগে পরে দিয়ে দিও। তো এরপরে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু চিনি দেবো। তারপর আর কি ভালোভাবে এটাকে কষতে দিতে হবে। তোমরা একবার বাড়িতে ট্রাই করো, দেখবে খেতে খুব সুন্দর হয়। আমি প্রথমবার বানিয়েছিলাম, না কোনো রেসিপি দেখে বানাইনি, নিজে নিজের মতো করে এক্সপেরিমেন্ট করে বানিয়েছিলাম। তো খেতে খুবই সুন্দর হয়েছিল। আমি না, সবাই বলেছে, আমার তো ভালো লেগেছে, সবারই ভালো লেগেছে। আর সবথেকে বড় কথা আমার মেয়েদের ভালো লেগেছে। আমার মেয়েদের যেটা ভালো লাগে আমার সেটাই মনে হয় ভালো হয়েছে। তো এদিকে এটাও কষানো মোটামুটি হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে এই মশলাটা থেকে। আর 1-2 মিনিট মতো একটু কষিয়ে নেব, তাহলে পুরোপুরি কষানোটা হয়ে যাবে। হয়ে গেছে কষানো। এবার আলুগুলোকে এর ভিতরে দিয়ে দেবো, যে ভেজে রেখেছিলাম যে আলুগুলোকে, সেই আলুগুলোকে। তারপরে ভালো করে এটাকে আলুর সাথে মশলাগুলোকে মাখিয়ে নেবো। আর দুটো তিনটে কাঁচা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, এটা শুধুমাত্র কাঁচা লঙ্কার একটা সুন্দর ফ্লেভার আসবে তার জন্য। একটু চিড়ে দিয়েছি দুটো, আর দুটো গোটাই ছিল, চিরিনি।
এই আলুর দমটা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে ভালো লাগবে, কিন্তু আমার মতো যারা পাগল, মানে যারা ভাত পাগল, তাদের কাছে ভাতের সাথেও এটা সবথেকে বেশি ভালো লাগবে। এটাই হচ্ছে কথা। আমাকে রুটি, লুচি, পরোটা যার সাথেই আলুর দমটা দাও, ভাতের সাথে আমার সবথেকে বেশি ভালো লাগবে। হ্যাঁ, রাইস পোলাওয়ের সাথেও ভালো লাগবে। তো এরপরে আমি গরম জল অ্যাড করব। একটু বেশি জল দেওয়ার দরকার নেই, আলুগুলো তো অলরেডি ভাজা, আর একটু এটা গামাখা গামাখাই হবে, তার জন্য আমি বেশি জল দিইনি আর গরম জল ব্যবহার করেছি আমি এখানে। তারপর আর কি এবার এই আলুগুলোকে ফুটতে দেব। বেশ অনেকক্ষণ হয়ে গেছে, দেখো জলটা অনেকটা টেনে এসছে। এবার একটুখানি নুন চিনিটা দেখে নেবে টেস্ট করে তোমরা, আমিও দেখে নিয়েছিলাম। তো এরপরে সবার শেষে একটু কাসুরি মেথি হাতে জাস্ট একটু ঘষে দিয়ে দিচ্ছি। এটা সুন্দর একটা, আমার খুব ভালো লাগে কাসুরি মেথির যে একটা ফ্লেভার দেয় না, তোমরা যারা পছন্দ করো না তারা বাদ দিয়ে দেবে, কোনো অসুবিধে নেই। ব্যাস রেডি আমাদের আলুর দম। এবার সার্ভ করার পালা। ও হ্যাঁ, আমি এটা বাসন্তী পোলাওয়ের সাথে আমরা এটা খেয়েছিলাম। আসলে কোনো একটা স্পেশাল দিন ছিল হয়তো, এই মুহূর্তে আমার মনে পড়ছে না, আসলে সেপ্টেম্বর মাসের রান্না তো। তো যাই হোক, তোমরা অবশ্যই জানিও কিন্তু আজকে তোমাদের রেসিপিটা কেমন লাগলো, আর একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগবে। তো আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি আলুর দমটাকে। দেখতে কি সুন্দর হয়েছে না, খেতেও সে এরকমই সুন্দর হয়েছিল। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে আবার অন্য কোনো দিন নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।